মেয়ের বয়স 30 হয়ে গেছে, ই মা, এখনো বিয়ে হলো না কেন? জামাই ঠিক করা আছে নাকি? ও মা, তো সে কি করবে বলছে, বিয়ে করবে না? না তো, তেমন কিছু না। তো কি, এই বয়সে আমার তো 4 ছেলে মেয়ে হয়ে গিয়েছিল। আর আমার বড় মেয়ে ঋতুকে দেখ, 28 হলো সবে। বড় ছেলে স্কুলে যায়, মেয়েকেও স্কুলে দেবে সামনে। কি যে করিস তোরা, নিশিটার এখনো বিয়েই হলো না। আজ আমার জেঠতুতো দাদার বিয়ে, বেশ সেজে গুজে এসেছি আমি। বিয়ে বাড়িতে গেলে এসব কথা শোনা হয়, এমন খুব কম আছে যে যেখানে এসব কথা শুনতে হয় না। অনুষ্ঠানের মাঝখান থেকে বেরিয়ে এসেছি, এমনও অনেক হয়েছে। চাকরি করি, বেশ ভালো স্বভাব নিয়ে চলছি এখনো। মা বাবার আমাকে নিয়ে সেরকম কোনো মাথা ব্যথা নেই। মা বলেন, তোর জীবন, তোর যখন যা সিদ্ধান্ত। অবশ্য এতেও মানুষের আপত্তি। সবাই আসলে মায়ের মুখের দিকে চেয়ে থাকে, যেন মা একটা দীর্ঘশ্বাস ফেলবে আর বলবে, আমার মেয়েটার জন্য একটা ভালো ছেলে খুঁজে দাও না। মা সেটা করে না যে, সেটাই তো সব থেকে বড় সমস্যা। একসাথে বড় হওয়া ভাই বোন, দাদা দিদি সবার বিয়ে হয়ে গেছে, কারো একটা তো কারো দুটো বাচ্চা। মামা কাকারাও বিয়ে করে ছোট ছোট মামি কাকি এনেছেন। তারা হাসির ছলে বলে, কবে যে একটা বিয়ের নেমন্তন্ন পাবো তোমাদের বাড়ি থেকে, তোমার বিয়ে হতে হতে আমার মেয়ের না বিয়ে হয়ে যায়। আমিও হেসে হেসে বলি, তাহলে তো ভালোই হবে, আপনার মেয়ের বিয়ে সময় অন্তত একটা কোনো অবিবাহিতা বোন থাকবে, তাই না? অনেকের আবার এই ধারণাও, আমার কারণে ভাইয়ের বিয়ে হচ্ছে না, আমার ছোট বোনটার বিয়েও আটকে আছে আমার জন্য। কিন্তু এমন কিছুই না, আসলে আমার ছোট বোনটার এখনো কেরিয়ারই শুরু হলো না। কেন যে এত মাথা ব্যথা ওদের, কি অদ্ভুত। আমাদের বাড়িতে আসলে কারোরই এইসব বিষয় নিয়ে মাথা ব্যথা নেই। মাস দুয়েক হলো বাবা মারা গেলেন। সবার কিন্তু বাবার অসময়ে চলে যাওয়াটা দুঃখের বিষয় মনে হলো না। দুঃখ এই যে বাবা মেয়েদের বিয়ে দেখে যেতে পারলেন না, নাতির মুখ দেখতে পারলেন না। আমি অবাক হয়ে চেয়েছিলাম এই সব কথা বলা মানুষদের দিকে। এরা কি সত্যিই সভ্য জগতের মানুষ? এরা কি আদৌ সভ্য হয়েছে? একসাথে পড়া বান্ধবীগুলোকে আর শিক্ষিত ভাবতে পারি না।
তাদের এই কথা, তোরটা কবে খাচ্ছি? মাকে যখন এক দিদিমা এইসব কথা শুনিয়েছিলেন, আমি গিয়ে হেসে হেসে বললাম, তো দিদিমা, এত তাড়াতাড়ি বিয়ে হয়েছে আপনার, বাচ্চার মা হলেন, আবার দিদিমাও হয়ে গেলেন, তো তাড়াতাড়ি স্বর্গবাসী হচ্ছেন না যে? দিদিমা মুখ ভেঙে চলে গেলেন। মা আমার দিকে রেগে মেগে তাকিয়ে রইলেন। আমি মায়ের কাঁধে হাত রেখে বললাম, চুপ থাকো কেন? একবার বিয়ের সময় বউ এসেছে, সবাই তাকে নিয়ে ব্যস্ত, সবাই যে যার মতো খুশি, ছবি তুলছে, হাসছে, শাড়ি গয়না দেখছে। কোথাও গেলে এই ব্যাপারটা আমায় স্বস্তি দেয়, যখন দেখি আমাকে নিয়ে কারো মাথা ব্যথা নেই। কিন্তু আমার শান্তি কি কারো সহ্য হয়? কিছু কলিকের বউয়ের সাথে দেখা পেয়ে গেলাম, বেশ কিছু বান্ধবী। সবাইকে এখন অবশ্য আমার মামি কাকিদের দলে ফেলাই চলে। আড্ডা চলছে বেশ জমিয়ে। কার শাশুড়ি কেমন, কার বাচ্চা খায় না, বাচ্চা মানুষ করে বড় করে তোলা কত কষ্ট। সারা দিন রাত বাচ্চার পেছনে সময় দিতে গিয়ে নিজের শখ আহ্লাদ বলতে কিছুই থাকে না। শিমু বলে, আসার আগে কোনো রকমে শাড়িটা জড়িয়ে চলে এসেছি। মুখটা বাঁকা করে বলল, দেখ নিশি কত ভালো আছে, বর নেই, সংসার নেই, বাচ্চাও নেই, এখনো কি যুবতী সেজে ঘুরে বেড়াচ্ছিস? আমি চুপ করে আছি। ওরা ভাবছে এতে আমাকে আঘাত করতে পারছে, তাই কেউ কেউ সমবেদনার সুরে বলছে, বয়স বেশি হলে বুঝেছিস বেবি হতে সমস্যা। আমার এক কাকিমার তো বয়স বেশি হওয়ার কারণে চিরকাল নিঃসন্তানই রয়ে গেলেন। অন্য একজন বলে, আর এখন ভালো ছেলেও পাওয়া দায়, ভালো স্যালারি পাওয়া ছেলেগুলো তো অনার্সের মেয়ে খোঁজে। তোর তো সেসব শেষ, চাকরিও করছিস, ভগবানের নামে করে ফেল। এইবার আমি মুখ খুললাম, ভগবান মানিস তাহলে? হুম, ভগবানের ইচ্ছেতেই তো সব হয়। তাহলে ভগবানের ওপর বিশ্বাসটা রাখতে পারছিস না কেন? আমার বিয়েটা উনার ইচ্ছেতেই ছেড়ে দে না, এত কষ্ট পাওয়ার কি আছে তোদের? নাকি আমি এত হাসি খুশি আছি সেটা দেখে তোদের হিংসে হচ্ছে, তাই না? আচ্ছা মুক্তা, তোর বিয়ে হলো কত বছর যেন? কেন, 10 বছর?
কই দেখি বলতো, এই 10 বছরে সংসারে নিজের মতো করে উচ্ছ্বাস নিয়ে বেঁচেছিলি কতদিন? ঘুরতে কখন গিয়েছিস মনে আছে? সেই বিয়ের পর নিয়ে গেল বেড়াতে, পুরো দিন রাত হোটেলে কাটিয়ে 3 দিনের দিন ফিরলি। বছর না যেতেই তো মেয়ে নিয়ে ব্যস্ত হয়ে পড়লি, সমুদ্র দেখা তো আর হলো না। আচ্ছা, তোর বর জানে তোর সারা রাত জ্যোৎস্না সমুদ্র পাড়ে বসে রাত কাটানোর শখ আছে? কিংবা কোনো পাহাড়ের গাছের ডালে দোলনা বেঁধে দোল খাওয়ার ইচ্ছে ছিল জানে? আমার হয়েছে সেসব ইচ্ছে পূরণ। সবুজের কোলে ঘুরেছি, সমুদ্রের বালিতে শামুক কুড়িয়েছি কতবার। সেসব বাদ দে, বলতো 10 বছরে তোর জীবনে সবচেয়ে মেমোরেবল 10টা ঘটনা? পারবি না তো? শোন, আমার আছে প্রতি সপ্তাহে 10টা ঘটনা যা আমার জীবনকে নিত্য নতুন করে তোলে। 10 বছরে হাজার বার ঘুরতে যাওয়া। বিশ্বাস কর, আমি খুব ভালোভাবে ভালো আছি রে। কি শাড়ি পরেছিস, কাতান, কত দাম? 18,000 টাকা। জানিস 18,000 টাকা ইনকাম করতে কত কিছু করতে হয়? গায়ে শাড়ি নয়, টাকা জড়িয়ে যে ভাব নিচ্ছিস আমার স্বামী দিয়েছে, কোনো মূল্য আছে কি? আমার এই সালোয়ারটার দাম 3,000 টাকা। আমার কাছে এটাই উপার্জন, জামা নয়। আমি আমার সব শখ আহ্লাদ মিটিয়ে নিচ্ছি, যাতে আমার মধ্যে কোনো আফসোস না থাকে। বিয়ে, সংসার, বাচ্চা সামলাতে নিজেকে শেষ করে দিয়েছি এমনটা মনে না হয়। এতে কি হবে জানিস? তোদের মতো নিজের অপ্রাপ্তিগুলো সন্তানের গায়ে আদর্শ বলে চাপিয়ে দেব না। আমি ছেড়ে দেব তাদের নিজের মতো করে বাঁচতে। এই যে ভগবান আছে বলিস, তিনি চাইলেই সংসার, সন্তান সব হবে, না দিলে কাকে দোষ দেব বল? তাছাড়াও অনেক অল্প বয়সী মেয়েও বিয়ে হয়ে নিঃসন্তান রয়ে যায়, এতে কার দোষ বল? আমি বলছি না অন্যরা বিয়ে করবে না, করুক না, আমাকে থাকতে দে না আমার মতো। অনেক কিছু পাওয়ার আছে রে জীবনে, শাড়ি, গয়না, স্বামী ছাড়াও। 20 বছরে বিয়ে করে 40 না পেরোতেই মেয়ের বিয়ে দিয়ে দিলে দেখলে মনে হয় মা মেয়ে একই রকম। আমাকে দিয়ে জাস্ট হবে না রে।
40 না পেরোতেই ছেলের বউদের সাথে সংসার সংসার খেলে নিজের অপ্রাপ্তি তাদের ইচ্ছের পথে দাঁড় করিয়ে তাকে আমি সার্থক মা বলতে পারি না, কখনোই পারবো না। যার সাথে সময় কাটাবো সে প্রতিদিন কাজ সেরে নিজের মতো করে থাকবে, আমার মনের খোঁজ নেবে না, আমাকে সম্মান করবে না, মূল্যায়ন করবে না। এমন জীবনসঙ্গী চাই না রে। এমন জীবনসঙ্গী পেয়ে তোরা কতটা ভালো আছিস বল তো আমাকে। নিয়েছে কোনোদিন মনের খবর? নিয়েছে মূল্যায়ন? নাকি তুমি কি বুঝবে এসব বলেই থামিয়ে দিয়েছে। আমাকে সম্মান করবে, বিয়ে করে অধিকারগত বউ নয়, আসলে অংশীদারের মতো মূল্যায়ন করবে। এমন কাউকে খুঁজে না পেলে আমি আরও 10 বছর অবিবাহিতা থাকতে রাজি। কি হবে তাতে জানিস? 10 বছর ধরে শিক্ষকতা করছি। রাস্তা দিয়ে যখন হেঁটে যাই তখন আমার চেয়ে মাথা উঁচু কত ছেলে মেয়ে সম্মানে মাথা ঝুঁকিয়ে নেয়। এটা পাওয়া আর যে কত সম্মানের তা কি করে বুঝবি? কত কম বয়সে স্কুলের সেরা শিক্ষিকা হওয়া আমার কাছে অর্জন, তোদের কাছে সেটা শঙ্কা। বিশ্বাস কর, আমার কাছে ওটা অর্জন। আমি সত্যিই ভালো থাকার মতো ভালো আছি, কোনো আক্ষেপ নেই আমার। তোরাও বিশ্বাস করে নে না, আমি বেশ ভালোই আছি। আমার হাসিটা আমার ভালো থাকার স্বাধীনতা।